জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। রসুন শাক যতটা পেরেছি দেখুন বন্ধুরা কুচিয়ে একদম কেটেছি, তারপর ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি একবারে ভালো করে। আর এই রসুন শাকের পুরটা বানাতে আমার কি কি লাগবে, কিছুই তেমন মশলা লাগবে না বন্ধুরা। এখানে খালি আমি তিনখানা শুকনো লঙ্কা দেখুন চিড়ে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি শুকনো লঙ্কা। আর আগে থাকতেই আমি আটা মেখে নিয়েছি। এটা আটাতেও করতে পারেন, ময়দাতেও করতে পারেন, আমি আটা দিয়েই করলাম। আর আটা মাখার সময় নুন আর এক চামচ সাদা তেল দিয়ে আটাটা ভালো করে মেখে আমি 20 মিনিট রেখে দিয়েছি। দেখুন একদম নরমও হবে না, পাতলাও হবে না। আর এই রুটিটা আমি বেলে নেব বন্ধুরা, আমি আগে থাকতে রুটিগুলো সব বেলে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। এবার রসুন শাকগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এই শাকে জল দেবো না, শাক দিয়ে যেটুকুনি জল বেরোবে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেবো। আর রসুন শাক দিয়ে পরোটা করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি কাঁচা লঙ্কা আগে দিয়েছি, আরও দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখুন রসুন শাক দিয়ে জল বেরিয়ে গেছে। আর এই পরোটা করতে কোনো মশলাই লাগবে না। ঢেকে দেবো আবার, ঢেকে ঢেকে শাকটা করে নেবো, শাকের পুরটা রসুন শাকের। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে, রসুন শাক। আর রসুন শাক দিয়ে পরোটা করলে না খেতে বন্ধুরা খুবই ভালো লাগে। আর এই শাকটা শীতের সময় বেশি পাওয়া যায়। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে। আর শাকটা বেশি কড়া করব না, শাকটা সেদ্ধ হলেই আমি এই শাকে 1 চামচের মতন ময়দা দেবো। এই দেখুন, চা চামচের 1 চামচের মতন ময়দা দিয়ে দিলাম, তাহলে পুরটা একটু টাইট হবে। দেখুন। আর নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখুন পুরটা হয়ে গেছে রসুন শাকের। এবার আমি এটা ঠান্ডা করতে দেবো। আমি 4টে রুটি বেলে নিয়েছি। দেখুন, এখানে রুটিটা দিয়ে রেখেছি আগে থাকতে। আর এই রুটির মধ্যে রসুন শাকটা দিয়ে দেবো। আর বেশি রসুন পাতা মানে রসুন শাকের পুরটা বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে। আর সাইড দিয়ে আমি জল দিয়ে দেবো। দেখুন, সাইড দিয়ে জলটা দিলে তার উপরে যে রুটিটা দেব তাহলে রুটিটা ভালো আটকাবে আর রুটিটা খুলবে না। দেখুন, এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার দু হাত দিয়ে ভালো করে চেপে দেবো। এবার আঙুল দিয়ে সাইড দিয়ে আমি মুখটা এরকম টিপে দেবো, টিপে টিপে মুখটা আটকে যাবে। আমি একটা এইভাবে দেখালাম, আর একটা আমি একটা রুটির উপরে কি করে করব সেটা দেখে দেখাবো। দেখুন হয়ে গেছে। এখানে আর একটা রুটি দিয়ে দিলাম। এবার আমি এইভাবে এক সাইড করে দেব। রসুন পাতা মানে রসুন শাকের পুরটা বেশি দিতে হবে না বন্ধুরা, এটা অল্প দিলেই খেতে খুবই ভালো লাগবে পরোটা। দেখুন এক সাইডভাবে দিলাম। এবার এটা ওই একই রকমভাবে সাইড দিয়ে জল দিয়ে দেবো। জলটা দিলে মানে মুখটা খুলবে না, ভালো আটকে থাকবে। এইবার আমি রুটিটা এইভাবে ভাঁজ করে দেবো। দেখুন, এবার উপর দিয়ে চেপে দিলাম। এবার সাইড দিয়ে আমি আঙুল দিয়ে আবার টিপে টিপে মুখটাকে আটকিয়ে দিলাম। এই জলটা দিয়েছি বলেই মুখটা আটকে গেল।
দেখুন বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে চাটুটা বসিয়ে দিলাম। চাটু গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি পরোটা দিয়ে দেবো। গ্যাসের আগুনটা একটু কমিয়ে দেবো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন পরোটা ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মানে ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন কেমন ফুলছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার নামিয়ে নেব। আমি ওই পরোটাও আমি দেখাচ্ছি, যেটা আমি হাফ ফোল্ড করে ভেজেছি। এবার আমি নামিয়ে নেব। আবার তেল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে পরোটা করলেও কিন্তু ভালো লাগে। আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছি। উল্টিয়ে দেবো।
দেখুন সব কিন্তু ফুলেছে। আমি এইভাবে সব পরোটাগুলো করে নেবো বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম।